নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কিভাবে আপনারা বর্তমানে যে নতুন নিয়ম চালু হয়েছে সেই নতুন নিয়মে স্টেপ বাই স্টেপ আবেদন করবেন, প্রতিটা প্রসেস আপনাদেরকে নিখুঁতভাবে বুঝিয়ে বলে দেব। তো সহজেই আপনারা আবেদন করে বছরে যে ছ হাজার টাকা দেওয়া হয় সেই টাকা আপনারা পেতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, অবশ্যই উপকারে আসবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা কোনো রকম সার্চ না করে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমি যে সকল ওয়েবসাইটগুলো বলবো সেই ওয়েবসাইটের ভিতরে চলে যেতে পারবেন। তো সবার প্রথমে আপনার কাজ হবে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি সার্চ করবেন P M Kisan dot gov dot in, বা শুধু pm kisan লিখেও আপনি সার্চ করতে পারেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখবেন P M Kisan dot gov dot in এরকম ওয়েবসাইট চলে এসেছে, এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। তো ডাইরেক্ট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনি এই ওয়েবসাইটের ভিতরে চলেও আসতে পারবেন। এবার এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখবেন ফার্মার কর্নার বলে অপশান রয়েছে এবং নিউ ফার্মার রেজিস্ট্রেশন বলে একটি অপশান রয়েছে। এই নিউ ফার্মার রেজিস্ট্রেশন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে আপনার সামনে নিউ ফার্মার রেজিস্ট্রেশনের ফর্ম খুলে যাবে। এবার এই ফর্মে দেখুন প্রথমেই রয়েছে রুরাল ফার্মার রেজিস্ট্রেশন, তারপর আরবান ফার্মার রেজিস্ট্রেশন। কাদের জন্য কোনটি? যারা গ্রামে বসবাস করেন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তাদেরকে রুরাল ফার্মার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। আর যারা পৌরসভা বা মিউনিসিপ্যালিটির বা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন শহরে আরে বাস করেন তাদের ক্ষেত্রে আরবান ফার্মার রেজিস্ট্রেশন এই অপশানটা সিলেক্ট করতে হবে। তারপর এন্টার আধার নাম্বার, যে কৃষকটি নতুন আবেদন করবেন সেই কৃষকটির আধার নাম্বার এই ঘরের ভিতরে বসাতে হবে এবং মোবাইল নাম্বার এখানে দিতে হবে। এমন একটা মোবাইল নাম্বার দেবেন, সেই মোবাইল নাম্বারে যেমন ওটিপি ঢোকে সেরকম মোবাইল নাম্বার দেবেন, যা ইচ্ছা মোবাইল নাম্বার কিন্তু দেবেন না। আর আগে কোনো pm kisan হয়েছে সেই রকম মোবাইল নাম্বার না দেওয়ারই চেষ্টা করবেন, একদম সম্পূর্ণ ফ্রেশ নতুন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর স্টেট, এই স্টেটে ক্লিক করবেন, দিয়ে আপনি যেই রাজ্য থেকে আবেদন করছেন সেই রাজ্যের নাম আপনি সিলেক্ট করবেন। যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবেন আপনারা pm kisan প্রকল্পে, ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা হলেই হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করব, ওয়েস্ট বেঙ্গল বসালাম। এখানে একটা কোড দেখাবে, যে কোডটি আপনাকে দেখাবে কোডটি দেখে দেখে ক্যাপচা কোডের ঘরে আপনি বসাবেন, তারপর গেট ওটিপি বোতামে ক্লিক করে দেবেন। তাহলে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন প্রথমেই দেখবেন সেই মোবাইলে একটি ওটিপি চলে এসেছে এবং এখানে এন্টার ওটিপি দেওয়ার একটি ঘর রয়েছে, এখানে আপনি আপনার যে ওটিপিটি এসেছে সেটি বসাবেন। ওটিপি আসার পর দেখবেন আবার একটা কোড দেখাবে আপনাকে, সেই কোডটা ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে সাবমিট বোতামে ক্লিক করবেন। এবার যখনই আপনি সাবমিট বোতামে ক্লিক করবেন, এবার আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আবার ওটিপি পাঠানো হবে। তো সেই ওটিপিটি দেখবেন এখানে ওটিপি দেওয়ার একটি ঘর রয়েছে, সেই ঘরে আপনাকে বসাতে হবে। তারপর ভেরিফাই আধার ওটিপি বোতামে ক্লিক করতে হবে। তাহলে প্রথমে আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তারপর আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সে তাতে একবার ওটিপি আসবে, মানে মোট দুবার ওটিপি আসবে। এখানে দেখবেন কনসেন্ট গিভেন একটা চেকবক্স রয়েছে, এই চেকবক্সে অবশ্যই কিন্তু বাই ডিফল্ট ঠিক চিহ্ন দেওয়া থাকবে, এখানে আপনারা ঠিক চিহ্ন দিয়েই রাখবেন। তারপর ভেরিফাই আধার ওটিপি বোতামে যখনই আপনি ক্লিক করে দেবেন, এবার মূল পেজে আপনি পৌঁছে যাবেন। তারপর আপনার সামনে এরকম মূল পেজ ওপেন হয়ে গেল। এখানে স্টেট আপনার দেওয়াই থাকবে প্রথম থেকেই। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নামটা সিলেক্ট করতে হবে। তারপর সাব ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার মহকুমার নামটা বা সাব ডিস্ট্রিক্টের নামটা আপনি সিলেক্ট করবেন। তারপর ব্লক, এখানে ক্লিক করে আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন। তারপর ভিলেজ, এখানে সিলেক্ট করে আপনার গ্রামের নাম আপনি সিলেক্ট করবেন। তারপর ফার্মার পার্সোনাল ডিটেলস, এখানে কৃষকের নাম অটোমেটিক দেওয়া থাকবে, কারণ আধার কার্ড থেকে সমস্ত কিছু নিয়ে নেবে। জেন্ডার, আপনার লিঙ্গ মেল না ফিমেল অটোমেটিক এখানে দেওয়া থাকবে। এবং ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে যখনই সিলেক্ট ক্যাটাগরি করবেন তিনটা অপশান পাবেন, এসসি, এসটি, জেনারেল অথবা আদার্স। তো এসসি এসটি হলে আপনারা এসসি এসটি সিলেক্ট করলেন, জেনারেল হলে জেনারেলটাই সিলেক্ট করলেন। আর জেনারেলেরই স্ল্যাশ দিয়ে আদার্স অপশান রয়েছে, যারা ওবিসি ক্যাটাগরি তাদের ক্ষেত্রে জেনারেল স্ল্যাশ দিয়ে যে আদার্স অপশানটা রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ফার্মার টাইপ, ফার্মার টাইপে এখানে দুটো অপশান পাবেন, একটা হচ্ছে স্মল আর একটা হচ্ছে আদার্স। তো এক থেকে দুই হেক্টরের মধ্যে জমি হলে স্মল করবেন, আর তার থেকে বেশি জমি হলে আপনারা আদার্স করবেন। তারপর এখানে সিলেক্ট আইডি টাইপ, এখানে আধার কার্ড দেওয়াই থাকবে, এবং টাইপ অফ আইডেন্টিটি প্রুফ, এখানে আধার কার্ড দেওয়াই থাকবে। আধার নাম্বার এখানে একটা এরকম দেখবেন নাম্বারের মতন দেওয়া রয়েছে, এখানেও কোনো কিছু বসাতে হবে না। মোবাইল নাম্বার অটোমেটিক দেওয়া থাকবে, অ্যাড্রেসও অটোমেটিক আধার কার্ড থেকে নিয়ে নেবে, পিনকোডও অটোমেটিক চলে আসবে। আপনার গার্ডিয়ানের নাম অর্থাৎ বাবা বা স্বামী যে নামটা আধারে রয়েছে সেই নামটা এখানে চলে আসবে। এবার ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি আপনাকে বসাতে হবে। ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি আপনি কোথায় পাবেন? আপনার জমির যে রেকর্ড রয়েছে, রেকর্ডের উপরের দিকে দেখবেন এরকম বারকোড দেওয়া রয়েছে, বারকোডের বাম দিকে থার্ড ব্র্যাকেটের মধ্যে একটা নাম্বার লেখা রয়েছে, এই নাম্বারটাই আপনাকে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডির ঘরে বসাতে হবে। রেশন কার্ডের নাম্বার, আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। শুধুমাত্র নাম্বারটা লিখলেও হবে, আবার আপনার ক্যাটাগরি তারপর নাম্বারটা লিখলেও হবে। ধরুন আপনার ক্যাটাগরি এ এ ওয়াই, তাহলে এ এ ওয়াই তারপর একটা স্পেস দিয়ে নাম্বারটা লিখলেও হবে। আর কে ছয় ওয়ান, আর কে ছয় ওয়ান দিয়ে স্পেস দিয়ে নাম্বারটা লিখলেও হবে, বা শুধু রেশন কার্ডের নাম্বারটা লিখলেও হবে, এতে কোনো সমস্যা নেই। তারপর ডেট অফ বার্থ অটোমেটিক চলে আসবে এখানে। তারপর এখানে আপনার দেওয়া রয়েছে আপনি কি পিএম কে এম ওয়াই প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা প্রকল্পে অন্তর্ভুক্ত হতে চান, তাহলে এই অপশানটায় ক্লিক করলে ইয়েস আর নো দুটো অপশান পাবেন। যদি আপনি ইয়েস করেন তাহলে কিন্তু মাসে মাসে একটা বা ইয়ারলি একটা টাকা আপনার কিন্তু কাটবে, তাই অবশ্যই আপনারা চাইলে এখানে ইয়েস করবেন না, এখানে নোই আপনি করবেন। তারপর ওনারশিপ, ল্যান্ড হোল্ডিং, এখানে সিঙ্গেল না জয়েন্ট, তো আপনার যে জমি সেটা আপনার নিজের নামেই কিনা, যদি নিজের একার নামেই জমি হয়ে থাকে তাহলে সিঙ্গেল করবেন, আর জয়েন্ট যদি আপনার জমিটাই দুজন মালিক হয়, মানে দুজনের মিলে একটা আপনার জমি রেকর্ডটাই দুজনেরই নাম লেখা রয়েছে, যৌথভাবে যদি জমি হয় তাহলে জয়েন্ট করবেন, আর একার হলে সিঙ্গেল করবেন। তারপর নিচের অ্যাড বোতামে আপনি ক্লিক করবেন, তাহলেই জমির তথ্য দেওয়ার পেজ খুলে যাবে। এবার এখানে দেখুন অ্যাড ল্যান্ড ডিটেলসে আপনার প্রথমেই বলেছে সার্ভে বা খাতা নাম্বার, মানে এখানে আপনার খতিয়ান নাম্বারটা লিখতে হবে। আপনার জমির রেকর্ডেই দেখবেন খতিয়ান নাম্বারের একটা ঘর রয়েছে, সেখানে একটা নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারটা এখানে লিখতে হবে। তারপর দাগ নাম্বার, এখানে আপনার দাগ নাম্বারগুলো কমা দিয়ে দিয়ে লিখতে হবে, যেগুলো আপনার কৃষি জমি সেই দাগ নাম্বারগুলোই উল্লেখ করবেন। তো অনেকে দেখবেন বাস্তু থাকে, বাগান থাকে, ভিটে থাকে, সেগুলো আপনারা উল্লেখ করবেন না, কারণ সেগুলো তো কৃষি জমি নয়। যেগুলো কৃষি জমির শ্রেণী সেই দাগ নাম্বারগুলো আপনি এখানে কমা দিয়ে দিয়ে লিখে দিবেন। তারপর এরিয়া ইন হেক্টর, এখানে আপনার জমির পরিমাণটা হেক্টরে লিখতে হবে। আমাদের পশ্চিমবঙ্গে যে জমিগুলো হয় সেগুলোর রেকর্ডে কিন্তু একরে দেওয়া থাকে, সেখান থেকে দেখে দেখে একরে লিখে দিলে চলবে না, আপনাদেরকে একর থেকে হেক্টরে ট্রান্সফার করে তবেই লিখতে হবে। কিভাবে আপনি একর থেকে হেক্টরে ট্রান্সফার করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি দেখুন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি একটি পেজে চলে আসবেন। দেখবেন যে ডেসক্রিপশন বক্স সেখানে একর টু হেক্টর ট্রান্সফার একটা লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা আপনি গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন acre to hectare, acre to hectare লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমেই দেখবেন এরকম একটা লিঙ্ক আপনার চলে এসেছে। তো এই লিঙ্কে এসেও আপনি কাজ করতে পারেন, বা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলেও সরাসরি আপনি এখানে চলে আসতে পারেন। এবার এখানে দেখুন এক এক একর সমান এত হেক্টর, তাহলে এক যেখানটায় লেখা রয়েছে একে আপনি ক্লিক করবেন, দিয়ে একটা মুছে দিবেন। এবার আপনার জমির রেকর্ডে যতটা রয়েছে লেখা একরে সেটা আপনি লিখ, ধরুন আপনার রেকর্ডে শূন্য দশমিক সাত শূন্য লেখা রয়েছে এত একর আপনার জমি। যখনই আপনি এখানে লিখবেন অটোমেটিক দেখবেন হেক্টরের ঘরে কত হেক্টর হচ্ছে চলে এসেছে। তো আপনার যত একর জমি এখানে আপনি লিখবেন অটোমেটিক হেক্টরের দেখবেন এই বাম দিকে আপনার হেক্টরে কত হচ্ছে চলে আসবে। তাহলে হেক্টরে যেটা এসছে আমি এবার এই লেখাটাকে কপি করে নেব, দিয়ে ফর্ম ফিল আপের জায়গায় হেক্টরের ঘরে বসিয়ে দেব। এইভাবে আপনাদেরকে এখানে হেক্টরে পরিমাপটা বার করতে হবে। তারপর ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস বিফোর এক দুই দু হাজার উনিশ, আপনার জমিটা রেকর্ড এক দুই দু হাজার উনিশের আগে হয়েছে, যদি আগে হয় এই বিফোর অপশানে ক্লিক করবেন, আর আপনার জমির যদি রেকর্ড এক দুই দু হাজার উনিশের পরে হয় তাহলে এই আফটারে ক্লিক করবেন। তারপর ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, এখানে যখনই আপনি ক্লিক করবেন অনেকগুলি অপশান আপনাকে দেখাবে, যেমন date of husband, date of father, তারপর এখানে ভিরাসত, তারপর পারচেস অফ ল্যান্ড, তারপর গিফটেড, তারপর ল্যান্ড গ্র্যান্ট অ্যালটমেন্ট।
তো এখানে দেখুন প্রথম অপশানটা কাদের জন্য, ডেট অফ হাজব্যান্ড, আপনার স্বামী মারা গেছে, আপনি স্ত্রী হিসাবে বর্তমানে পিএম কিষানের আবেদন করছেন, তাহলে ডেট অফ হাজব্যান্ড সিলেক্ট করতে হবে। তারপর ডেট অফ ফাদার, তো আপনার বাবা মারা গেছে, আপনি তার ছেলে বা মেয়ে হিসাবে পিএম কিষানে আবেদন করছেন, তাহলে ডেট অফ ফাদার অপশানটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে ভিরাসত, ভিরাসত মানে হচ্ছে আপনার পৈতৃক জমি যদি হয়ে থাকে তাহলে আপনারা ভিরাসতটা করবেন। আর পারচেস অফ ল্যান্ড মানে হচ্ছে আপনি জমি কিনেছেন, দিয়ে সেই জমি দিয়ে pm kisan করতে চাইছেন, তাহলে পারচেস অফ ল্যান্ড করবেন। আর গিফটেড মানে আপনাকে কেউ দান করেছে, জমি গিফট করেছে, তাহলে গিফটেড করবেন। আর ল্যান্ড গ্র্যান্ট অ্যালটমেন্ট, আপনি কোথা থেকেও জমি ভাগ পেয়েছেন, আপনি আপনাকে জমি কেউ ভাগে দিয়েছে, তাদের ক্ষেত্রে ল্যান্ড গ্র্যান্ট অ্যালটমেন্ট এটা ক্লিক করতে হবে। এবার আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। তবে অনেক ক্ষেত্রে ধরুন এই যে ডেট অফ হাজব্যান্ড বা ডেট অফ ফাদার, এগুলো যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু তাদের আধার কার্ড আপনাদেরকে চাইবে। আর যদি আপনি পারচেস অফ ল্যান্ড করেন তাহলে কিন্তু আপনার যার কাছ থেকে আপনি জমি নিয়েছেন তার আধার নাম্বার চাইবে না। দেখুন আমি এখানে যখনই ডেট অফ ফাদার করেছি, ডেট অফ ফাদার সিলেক্ট করতেই এখানে কিন্তু আমাকে চাইছে যে প্রিভিয়াস ওনার, মানে জমিটার আগের যে মালিক তার যে আধার নাম্বার সেটা বসাতে বলছে। এইভাবে অনেক ক্ষেত্রে আপনাকে আধার নাম্বার বসাতে বলবে, আবার অনেক ক্ষেত্রে আধার নাম্বার বসাতে বলবে না। এখানে যদি আপনি পারচেস অফ ল্যান্ডে ক্লিক করেন তাহলে আর আধার নাম্বার বসাতে বলবে না। আপনি এখানে যেরকম সিলেক্ট করবেন সেই রকম এখানে অপশান আসবে। তো আপনার ক্ষেত্রে যদি আধার নাম্বার বসাতে বললে বসাবেন, নইলে বসাতে হবে না যদি এই অপশানটা না আসে। তারপর ল্যান্ড ডেট ভেস্টিং, এখানে আপনাকে আপনার জমিটার রেকর্ড কবে হয়েছে সেই তারিখটা বসাতে বলবে। এবার সেই তারিখটা আপনি কোথায় পাবেন, আপনার জমির রেকর্ডেই দেখবেন উপরে এরকম খতিয়ান তৈরির তারিখ বলে একটা তারিখ লেখা রয়েছে, সেই তারিখটা বসাতে পারেন। আর অনেক পুরনো রেকর্ডে আবার লেখা থাকে না, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভূমি দপ্তরের একটু দ্বারস্থ হবেন, ভূমি দপ্তরের আধিকারিকদের জিজ্ঞাসা করলেই তারা কিন্তু বলে দেবে। তারপর পাট্টা নম্বর, আপনার পাট্টা জমি যদি থেকে থাকে বা পাট্টা যদি হয় জমিটা তাহলে ইয়েস করবেন, নইলে কিন্তু এখানে নো করে রাখবেন। তারপর এখানে অ্যাড বোতাম রয়েছে, এই অ্যাড বোতামে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই আপনার জমির সমস্ত তথ্য অ্যাড হয়ে যাবে। জমির তথ্য অ্যাড হয়ে যাওয়ার পর এবার এখানে সাপোর্টিং ডকুমেন্ট, তো এখানে আপনার জমির যে রেকর্ড সেই রেকর্ডের কপিটা পিডিএফ ফাইল করে আপনাদেরকে চয়েস ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। শুধুমাত্র পিডিএফ ফাইলই আপলোড নেবে, কোনো জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কিন্তু আপলোড নেবে না। তাই অবশ্যই আপনারা জমির রেকর্ডগুলো সেগুলোকে আপনারা পিডিএফে করবেন। পিডিএফে করার পর এখানে চয়েস ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। আপলোড করার পর নিচে সেভ বোতামে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যাবে। যখনই আপনি সেভ বোতামে ক্লিক করবেন আপনাকে এরকম দেখিয়ে দিবে record has been submitted successfully, your farmer I D is, দিয়ে এখানে আপনাকে একটা নাম্বার দিয়ে দেবে। তো আপনি এই পেজটাকে স্ক্রিনশট করে রেখে দিতেও পারেন।
তো এবার এখানে click here to go back এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনার আবেদন কমপ্লিট হয়ে গেল। আপনি আবার পিএম কিষানের মূল ওয়েবসাইটে চলে আসবেন। এবার আপনার আবেদনটা সফলভাবে হলো কিনা, কৃষি দপ্তর অ্যাপ্রুভ করলো কিনা, রিজেক্ট করে দিল কিনা, কিভাবে চেক করবেন? ভিডিও ডেসক্রিপশন বক্সে পিএম কিষানের স্ট্যাটাস চেক করার একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডাইরেক্ট একদম ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করে যাবেন সেই পেজে। আর নইলে আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন pm kisan dot gov dot in, অর্থাৎ পিএম কিষানের ওয়েবসাইট। ওয়েবসাইটটা যখনই গুগলে সার্চ করবেন এরকম পেজ চলে আসবে। দিয়ে এখানে দেখতে পাবেন status of self registered farmer and C S C farmer বলে এই অপশানটায় আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম পেজ চলে আসবে। তো এই পেজটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো এই পেজে এসে এখানে আপনার আধার নাম্বারটা বসাবেন যেটার আপনি আবেদন করলেন, এবং এখানে একটা কোড দেখাবে, সেই কোডটা ক্যাপচার কোডের ঘরে বসাবেন, তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। যখনই সার্চ করবেন আপনার সমস্ত তথ্য দেখিয়ে দেবে, স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে বা রিজেক্ট করলো কিনা বা কী পর্যায়ে রয়েছে। এইভাবে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। আর আবেদন করার পর অনেক কৃষি অফিস বলে যে হার্ড কপি মানে ডকুমেন্টস কৃষি অফিসে জমা করতে, আবার অনেক কৃষি অফিস বলে জমা করতে হবে না, অনলাইনে আবেদন করলেই হবে। আপনাদের কৃষি দপ্তর কি বলছে, আপনাদের এলাকার কৃষি দপ্তর কি বলছে অবশ্যই আপনি জেনে নেবেন। যদি আপনাদের এলাকার কৃষি দপ্তর বলে যে ডকুমেন্টস জমা করতে হবে অফিসে এসে, তাহলে আপনাদেরকে কিন্তু ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, জমির রেকর্ডের জেরক্স এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, এই সকল কাগজপত্রগুলো এবং একটা সেলফ ডিক্লারেশন ফর্ম, ওই সকল কাগজপত্রগুলো জমা করতে বলে। তো অবশ্যই আগে আপনি কৃষি দপ্তরে জেনে নেবেন অনলাইনে আবেদন করার পর যে আপনাদের কৃষি অফিস ডকুমেন্টস জমা করতে বলছে কি বলেনি। তো এইভাবে আবেদন করার পর আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গেলে, বেনিফিশিয়ারি লিস্টে নাম উঠে গেলে আপনারাও কিন্তু pm kisan প্রকল্পের যে সুযোগ সুবিধা তা কিন্তু পেতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।